আজকের এই পরীক্ষায় দেখা যাচ্ছে খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট সামনে আসছে। যোগীর রাজ্য উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে কি তাহলে চাকরি নেই? সরকারি চাকরি কি পাওয়া যাচ্ছে না? কারণ আমাদের এই রাজ্যে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশ থেকে প্রচুর পরীক্ষার্থী তারা কিন্তু এখানে এসছেন এসএসসি পরীক্ষায় অংশ নিতে। পুরুলিয়া, হুগলি থেকে কলকাতায় উত্তরপ্রদেশের শয়ে শয়ে পরীক্ষার্থী। শুধুমাত্র উত্তরপ্রদেশ নয়, বাংলায় ভিড় বাড়ছে বিহারের পরীক্ষার্থীদেরও। ভিন রাজ্যে যারা যারা এই বাংলায় এসছেন এসএসসি পরীক্ষা দিতে, তারা কি বলছেন, বক্তব্য কি তাদের, শোনাবো আসুন।
बिहार का कहाँ से आए?
बिहार आरा डिस्ट्रिक्ट बिहिया।
यहाँ पे एग्जाम क्यों दे रहे?
एग्जाम देने इसलिए आए हैं क्योंकि बिहार में अभी TRE 4 बहुत उसमें अभी लेट लतीफ़ चल रहा है, क्योंकि वहाँ पे चुनाव आ गए हैं, आचार संहिता तुरंत लगने वाला है, तो सोचा कि यहाँ भी ट्राई करके देखते हैं। वैसे भी 9 साल बाद यहाँ पे निकला हुआ है, बहुत अच्छी अपॉर्चुनिटी है, सोचा कि ट्राई करके देखते हैं। पहली बार हिंदी मीडियम में यहाँ पे निकला हुआ है, तो मेरा बांग्ला तो आता ही नहीं और इंग्लिश भी थोड़ा वीक है, वही ट्राई करने में आया हूँ यहाँ पे।
कहाँ से हो आप?
यूपी।
यूपी से हो, तो यूपी से आए हो आप, यहाँ से क्यों एग्जाम दे रहे हो? यूपी में क्यों नहीं दे रहे थे आप?
अभी यूपी में वैकेंसी नहीं निकल रही है तो क्या करें?
क्यों, मतलब कितने दिन से नहीं निकल रहे?
यूपी में तो अभी 6-7 साल हुआ।
6-7 साल से वैकेंसी नहीं, तो इसलिए आप यहाँ पे चूज किए।
हाँ, यहाँ पर आए हैं इसलिए।
আমরা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে দুজন বিশিষ্ট অতিথি আমাদের সঙ্গে রয়েছেন, প্রদীপ্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র, এবং বিজেপি মুখপাত্র শর্মিষ্ঠা ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। শর্মিষ্ঠা দিদি, আমি আপনার কাছে শুরুতে আসি। যে চাকরি পরীক্ষা নিয়ে বিস্তর জলঘোলা হলো, সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ, তারপর পরীক্ষা হলো, এবং সেই পরীক্ষায় এই ইন্টারেস্টিং ফ্যাক্ট যেখানে ভিন রাজ্যের মানুষজন আসছেন পরীক্ষা দিতে, বিশেষ করে ইউপি থেকে তো প্রচুর ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসলেন আজকে। যা বাংলা তাই তাহলে উত্তরপ্রদেশ, কি বলবেন আপনি?
না না, এইটা কি মানে নতুন কিনা আমি জানি না, কারণ আমার কাছে কিন্তু এটা নতুন নয়। তার কারণ ভারতবর্ষের একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে পরীক্ষা দিতে আসছে, এবং এর আগেও হয়েছে। আমার কলেজে আমি দেখেছি বিভিন্ন গ্রুপ সি, গ্রুপ ডি।
না, পরীক্ষায় বসাতে কোনো রকম আলাদা কিছু নেই, কিন্তু যে অভিযোগগুলো, একটা হচ্ছে পরীক্ষা হচ্ছে না ইউপিতে, পরীক্ষা হলেও কোয়েশ্চেন লিক করছে, এই দুটো নিয়ে বলুন।
না না না, তো পাকিস্তান থেকে আসেনি। না না না, আমাকে বলতে দিন, এটা পাকিস্তান থেকেও আসেনি বা ট্রাম্পের দেশ থেকেও আসেনি। আজকে যখন জয়েন্টের রেজাল্ট দেরিতে বের হলো, তখন কত ছাত্রছাত্রী পশ্চিম বাংলা থেকে অন্য রাজ্যে চলে গেছে, সেই খবরটাও তো তাহলে বলতে হবে। এবং শুধু তাই নয়, এ রাজ্যে ইঞ্জিনিয়ার বা এমবিবিএস এ যারা পাস করছে, কোনো ভালো ভালো স্টুডেন্ট এখানে থাকছে না, অন্য রাজ্যে চলে যাচ্ছে। ভালো স্টুডেন্টদের কথা বাদ দিয়েও পরিযায়ী হিসাবে যারা কাজ করে, সোনার দোকানে কাজ করছে, বিল্ডিং কনস্ট্রাকশনে, ভারত পশ্চিম বাংলা থেকে হাজারে হাজারে লোক অন্য রাজ্যে চলে যাচ্ছে, সেই পরিসংখ্যানটাও তো তাহলে দিতে হবে, কেন যাচ্ছে? আজকে পশ্চিম বাংলায় কিছু নেই বলে পরিযায়ী থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে IAS, IPS সমস্ত পশ্চিম বাংলা ছেড়ে চলে যাচ্ছে। আজকে দীর্ঘ 9 বছর বাদে একটা পরীক্ষা নেওয়া হচ্ছে, এবং সেই পরীক্ষাটা কেন নেওয়া হচ্ছে? সুপ্রিম কোর্টের নির্দেশে। এবং সেখানে শুধু ফ্রেশার্সরা নয়, যারা আজকে এই পরীক্ষায় ইনভিজিলেশনে থাকবে তারাও এই পরীক্ষাটা বসতে হচ্ছে। তাদের যে কষ্ট, তাদের যে যন্ত্রণা, সেইটাও তো বলতে হবে।
না শর্মিষ্ঠাদি, যেখানে আপনারা ডাবল ইঞ্জিন সরকারের কথা বলছেন, তাহলে উন্নয়ন তরতর করে হবে বলছেন, সেই জায়গাতে উত্তরপ্রদেশে ডাবল ইঞ্জিন সরকার, সেখানেও তো তাহলে চাকরি পরীক্ষা হচ্ছে না। চাকরি পরীক্ষা হলে পরও সেখানেও দুর্নীতি হচ্ছে, সেখানেও কিন্তু কোয়েশ্চেন লিক হচ্ছে। এই জায়গা থেকে তাহলে কি বলবেন? আপনি পরিযায়ী শ্রমিকের কথা বলছেন, সেটা 100% সত্যি কথা, কিন্তু এই জায়গাতে উত্তরপ্রদেশেও তার মানে সেখানকার যুব সমাজ কতটা অবহেলিত ছবিতে পরিষ্কার।
আপনি না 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 না, আপনি আপনি স্বাধীনতার পরে শুনুন, স্বাধীনতার পরে এত বড় একটা স্ক্যাম এডুকেশনে, শিক্ষায়, এটা কি আপনি আর কোন রাজ্যে বলতে পারবেন? শিক্ষা দপ্তরেরই কোটি কোটি টাকার দুর্নীতি, চাকরি বিক্রি, এবং চাকরি বিক্রি শুধু নয়, তার বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী চাকরি বিক্রি, যার ফল আমাদের ঘরের ছেলেমেয়েরা, সাধারণ ছেলেমেয়েরা, খেটে খাওয়া মানুষগুলো ভোগ করছে। এইটাও তো বলতে হবে। আজকে কোশ্চেন লিকের কথা বলছেন, এখানে তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কোশ্চেনও লিক হয়ে যায়, একটা পরীক্ষাও এখানে সুষ্ঠুভাবে হয়? সমস্ত চাকরির পরীক্ষাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে লিটারেলি, সেইগুলো তো বলতে হবে। অন্য রাজ্য থেকে পরীক্ষা দিতে আসতেই পারে, ভারতবর্ষেই এক রাজ্য থেকে, এটা তো কোনো মানে দোষের কিছু নেই।
একটা খারাপকে দিয়ে আরেকটা খারাপ জাস্টিফাই করাও বোধহয় ঠিকঠাক হচ্ছে না।
আজকে এটা শুধুমাত্র
আমি আসবো আপনার কাছে, আপনার যুক্তি অবশ্যই শুনবো, তবে প্রদীপ্তদা আপনি কি বলবেন, কিভাবে দেখছেন পুরো বিষয়টি?
অত্যন্ত দক্ষতার সঙ্গে আজকে স্কুল সার্ভিস কমিশন সরকারের যে সদিচ্ছা, সেই সদিচ্ছার পরিপ্রেক্ষিতে একটা দারুণ পরীক্ষা সমাপন করলো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যেভাবে লিকের কথা বলছে, আমাদের সরকারের মাধ্যমে বিভিন্ন দপ্তর যেভাবে কাজ করে যাচ্ছে, যে ছোট ছোট করে যে উন্নতিগুলো করে যাচ্ছে, যেখানে বার কোড, কিউআর কোড সেগুলো ব্যবহার করা হচ্ছে যাতে করে উন্নত প্রযুক্তির মাধ্যমে নকল করা বা কোশ্চেন লিক করা ধরা যায়। কিন্তু ডবল ইঞ্জিন সরকার করুন, ডবল ইঞ্জিন সরকার করুন, করলে ডবল ডবল চাকরি হবে। আরে বাবা, তোমরা লক্ষ লক্ষ চাকরির মেলা করে দিচ্ছ, কিন্তু তোমাদের রাজ্য থেকে শয়ে শয়ে লোক পরীক্ষা দিতে আসছে, শয়ে শয়ে লোক পরীক্ষা দিতে আসছে। এখান থেকেই বোঝা যাচ্ছে যে আজকে বাংলার ওপর ভরসা, মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর ভরসা ভিন রাজ্যের মানুষের ওপর রয়েছে। 10,323, 10,323-এর চাকরি ত্রিপুরায় চলে গেছিল, সেখানে কিন্তু কোনো বিকল্প ব্যবস্থা করতে পারেনি, নতুন করে পরীক্ষা নিতে পারেনি, যতই সুপ্রিম কোর্টের কথা বলা হোক না কেন। 69,000 চাকরি উত্তরপ্রদেশে, সেখানে আজও তারা রাস্তায় রয়েছে এবং সেখানে পেপার লিক হচ্ছে, 7 বছরের বেশি চাকরি নেই। স্বাভাবিকভাবেই এখানে সরকারের সদিচ্ছার যখন প্রশ্ন আসছে, সরকার আমাদের চাকরি দিতে চাইছে। আর কিছু উকিল আছে, কিছু জাজেরা আছেন যারা চাইছেন যে নানান রকম সমস্যা হোক, তারা আবার কেউ কেউ বিজেপিতে জয়েন করে যাচ্ছেন এবং বলছেন আমার আগে থেকে সমস্ত ব্যবস্থাপনা ছিল। আমাদের বক্তব্য হচ্ছে সরকারের ইচ্ছা রয়েছে, সরকারের সদিচ্ছা রয়েছে, কমিশন অত্যন্ত ভালোভাবে কাজ করছে। আজকে বাংলার মানুষের ভরসা আছে, যে কোনো পরীক্ষার্থীকে বার করে যারা বেরোচ্ছে, যারা পরীক্ষা দিচ্ছে, তারা বলছেন যে আমাদের এই সরকারের প্রতি ভরসা রয়েছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য প্রদীপ্তদা এবং শর্মিষ্ঠা দুজনকে ধন্যবাদ জানাবো। যোগীর রাজ্য, সেখান থেকে শুধুমাত্র নয়, দেখা যাচ্ছে বিহার থেকেও কিন্তু প্রচুর যারা এই বাংলার পুরুলিয়া বা অন্যান্য জায়গায় থাকেন সেখান থেকে তারা চলে এসেছেন পরীক্ষা দিতে, পরীক্ষার লাইনে তারা দাঁড়িয়েছেন এবং তারা বলছেন যে যেহেতু একটা সুযোগ রয়েছে তাই সেই সুযোগে তারা একেবারে সৎ ব্যবহার করতে চান।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.